আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সাবাক সেরে হোটেল ইন্টার কন্টিনেন্টাল মোড়ে আন্দোলনকারীরা সাবাক সেরে হোটেল ইন্টার কন্টিনেন্টাল মোড়ে অবস্থান নিয়েছে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আজ হোটেল ইন্টার কন্টিনেন্টাল মোড়ে গিয়ে অবস্থান নেন আন্দোলনকারীরা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন বলে জানিয়েছেন এর আগে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা মুখে লংমার্চের ঘোষণা দিল তা পরিবর্তন করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান করার নতুন সিদ্ধান্তের কথা জানান আবারও কাশ্মীরে বিস্ফোরণ যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চয়তা ভারত পাকিস্তানের পাকিস্তানে সদ্যঘোষিত যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মাথায় কাশ্মীরের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ভারতশাসিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লা এক ভিডিও শেয়ার করে লিখেছেন এটি কোনো যুদ্ধবিরতি নয় শ্রীনগরের মাঝখানে আকাশ প্রতিরক্ষা ইউনিট গুলি এরপর জানাব ভারতের ছত্রিশটি স্থানে পাকিস্তানের চারশো ডোন হামলা ভারতের বিভিন্ন রাজ্যে ছত্রিশটি স্থানে আজ পাকিস্তান থেকে চারশোটি ডোন ব্যবহার করে ব্যাপক হামলা চালিয়েছে এতে ভারত ধ্বংসের উপক্রমে পৌঁছে গেছে এক প্রতিবেদনে খবর জানিয়েছে ইন্ডিয়া টুডে জানাব রয়টার্সের প্রতিবেদন ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতেও স্থগিত থাকছে সিন্ধু চুক্তি প্রতিবেদনে বলা হয়েছে আজ ভারত ও পাকিস্তান সামরিক দপ্তরের শীর্ষ কর্মকর্তারা এক আলোচনায় সমুদ্র আকাশ ও স্থলপথে সব ধরনের সামরিক তৎপরতা বন্ধে সম্মত হলেও এই পুরানো পানি চুক্তি পুনর্বহল হচ্ছে না বলে স্পষ্ট করা হয়েছে জানাব ভারত পাকিস্তানকে সংঘাত বন্ধের আহ্বান যুক্তরাষ্ট্র সহ জি সেভেন দেশগুলোর পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত বেড়েই চলেছে চলমানেই সংঘাত বন্ধ এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য দেশ দুটিকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র এবং বৃহত্তম অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেন আজ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে এবং সর্বশেষ জানাবো সাবাক সেরে হোটেল ইন্টার কন্টিনেন্টাল মোড়ে আন্দোলনকারীরা আওয়ামী লীগ নিষিদ্ধর ঘোষণা না আসা পর্যন্ত তারা হোটেল কন্টিনেন্টাল মোড়ের সামনে অবস্থান করবেন এর আগে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দিল তা পরিবর্তন করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান করার নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটি দেখতে লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাব স্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত রাজধানীর সাবাক সেরে হোটেল কন্টিনেন্টাল মোড়ে আন্দোলনকারীরা সাবাক সেরে হোটেল কন্টিনেন্টাল মোড়ে অবস্থান নিয়েছে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আজ রাতে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে গিয়ে অবস্থান নেন আন্দোলনকারীরা আমিলিক নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত তারা এখানেই অবস্থান করবে বলে জানিয়েছেন এর আগে আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লংমার্চের ঘোষণা দিল তা পরিবর্তন করে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান করা নতুন সিদ্ধান্তের কথা জানিয়েছে আগে বিকেলে গণজমায় থেকে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লা বলেছিলেন যে যে সবাগ থেকে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা গিয়েছিল সেই সাবাক থেকেই ফ্যাসিবাদী আওয়ামী নিষিদ্ধ করা হবে দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না এরপর সরকার বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে পরিস্থিতি ঠিক করার চেষ্টা করলেও সরকার এখনও আওয়ামী নিষিদ্ধ করার মতো সিদ্ধান্ত নিতে পারেনি তাই নতুন করে আবারও লংমার্চ ঘোষণা দেয়া হয়েছে তাই রাতেই তারা সাবাগ মোড় থেকে ধীরে ধীরে এগিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে তারা হোটেল ইন্টার কন্টিনেন্টালের দিকে এগিয়ে যাচ্ছে হোটেল ইন্টার কন্টিনেন্টালের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা যেতে শুরু করেছে সেখান থেকে তাদের এক দফা এক দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই স্লোগান নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে যে এই কর্মসূচি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবে তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই কর্মসূচি বন্ধ হবে না এমনটা জানিয়েছে তারা কাশ্মীরে ফের বিস্ফোরণ যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ভারত পাকিস্তানে যুদ্ধ যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মাথায় আবারও কাশ্মীরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে ভারত শাসিত কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লা এক ভিডিও শেয়ার করে লিখেছেন এটি কোনো যুদ্ধবিরতি নয় শ্রীনগরের মাঝখানে আকাশ প্রতিরক্ষা ইউনিট গুলি ছুঁড়েছে এর আগে তিনি শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনার কথা জানান স্থানীয় বাসিন্দা ছাড়াও একাধিক বিস্ফোরণের কথা নিশ্চিত করেছে বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো শহর জোরে শ্রীনগর ভিত্তিকের সাংবাদিক উমর মেহরাজ জানিয়েছেন তিনি আকাশে বস্তু উঠতে দেখেছেন এবং বিস্ফোরণের শব্দ শুনেছেন তিনি বলেছেন বিস্ফোরণে শব্দ বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং এয়ার সাইরেন শোনা যাচ্ছে প্রকৃত অবস্থা পরিষ্কার নয় এগুলো ক্ষেপণাস্ত্র না আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ তা জানা যায়নি তিনি আরও জানান বারামুল্লা এবং জম্মুতেও বিস্ফোরণের খবর এসেছে এবং সহজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এই ঘটনা কোনো পক্ষই এখনও আনুষ্ঠানিকভাবে দায় স্বীকার করেনি এবং হতাহতের বিষয়েও নিশ্চিত হওয়া যায়নি আজ বিকেলে ভারত ও কাশ্মীরের সামরিক কর্তৃপক্ষ যুদ্ধবিরতির সিদ্ধান্ত ঘোষ করেছিল কিন্তু শ্রীনগরে বর্তমানে পরিস্থিতি সেই সমঝোতার টেকসই ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে তাহলে হচ্ছে কি হচ্ছে না সে বিষয়টি এখনো স্পষ্ট হওয়া যায়নি তবে মনে করা হচ্ছে যুদ্ধবিরতি হবে না কারণ ভারত জানিয়েছে যদি যুদ্ধবিরতি হয় তাহলে তারা কাশ্মীর ও পাকিস্তানকে সিন্ধু নদীর যে পানি দেওয়ার কথা সেই পানি দিবে না তারা সেই পানি স্থগিত করবে আর পানি স্থগিত করে রাখলে অবশ্যই সেটি পাকিস্তান এমন যুদ্ধবিরতি মানবে না যে যুদ্ধবিরতির মাধ্যমে তাদের পানি বন্ধ রাখবে ভারত এমন যুদ্ধবিরতি কখনো পাকিস্তানের দ্বারা মানা সম্ভব নয় ছত্রিশটি স্থানে পাকিস্তানের চারশো ড্রোন হামলা দাবি ভারতের ভারতের স্থানে বৃহস্পতিবার রাতে পাকিস্তান থেকে ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে বলে দাবি করছে ভারত এক প্রতিবেদনে খবর জানিয়েছে ইন্ডিয়া টুডে বলা হয়েছে ভারতের বিভিন্ন এলাকায় পাকিস্তান থেকে চারশোটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে তবে ভারত মাত্র সেখান থেকে পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছে বাকি ড্রোনগুলো তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আগা তে সক্ষম হয়েছে তবে ভারত এও জানিয়েছে এই ড্রোনগুলো মূলত কোনো বিস্ফোরক ছিল না এগুলোতে ছিল ফাঁকা ড্রোন অর্থাৎ এই ড্রোনে কোনো ধ্বংসাত্মক বস্তু ছিল না এই ড্রোনগুলো ব্যবহার করেছে পাকিস্তান হয়তো ভারতের অস্ত্র গুদাম শনাক্ত করতে তবে বিষয়টি এখনো স্পষ্ট হতে পারেনি ভারত ভারত মনে করেছে যে ড্রোনগুলো তারা আটকানোর জন্য হাজার হাজার ডলারের এস ফোর হান্ড্রেডের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে অর্থাৎ যে মিসাইলগুলো দিয়ে এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা করে থাকে শুধুমাত্র সামান্য কিছু দামের এই ড্রোনগুলো ভূপাতিত করার জন্য তারা বড় ধরনের মিসাইল ব্যবহার করেছে অর্থাৎ কোটি কোটি টাকা খরচ করেছে কিন্তু এই ড্রোনগুলো বানানো হয়েছিল সেখানে নজরদারি করতে আর এই নজরদারি ড্রোনগুলোকে ভূপাতিত করার জন্য ভারত বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে কিন্তু তাদের এই মিসাইলগুলো শেষ হওয়ার পরই ভারত তাদের যখন অস্ত্র ভাণ্ডারগুলো আবার নতুন করে বড় করার চেষ্টা করছিল তখনই সেখানে বড় ধরনের হামলা চালিয়েছে পাকিস্তান এতেই নাস্তানাবুদ হয়ে গেছে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর ভারত রয়টার্সের প্রতিবেদন ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হলেও বন্ধ থাকছে সিন্ধু পানি চুক্তি ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে স্থগিত থাকছে সিন্ধু পানি চুক্তি কয়েকটি সূত্রের বরাদ দিয়ে তথ্য জানিয়েছে রয়টার্স প্রতিবেদনে জানানো হয়েছে আজ ভারত ও পাকিস্তান সামরিক দপ্তরের শীর্ষ কর্মকর্তার এক আলোচনায় সমুদ্র আকাশ ও স্থল পথে সামরিক তৎপরতা বন্ধে সম্মত হলেও এই পুরনো পানি চুক্তি পুনর্বহাল হচ্ছে না বলে স্পষ্ট করা হয়েছে আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও সর্বপ্রথম ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি প্রকাশ করেন পরে বিষয়টি নিশ্চিত করে ভারত ও পাকিস্তানের কর্মকর্তারা উনিশশো সালে এই চুক্তি সিন্ধু নদী এবং এর উপনদীগুলোর পানি বন্টন নিয়ন্ত্রণ করে যা দুই দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভিত্তি হিসেবে দীর্ঘদিন ধরে বহাল ছিল তবে কাশ্মীরে পর্যটকদের উপর পর গত মাসে ভারত একতরফাভাবে চুক্তি থেকে সরে আসে চুক্তি থেকে সরে আসার পরই এই বড় ধরনের অভিযান সেখানে চালানো হয়েছে তবে অভিযান চালানোর পরও যদি সেই সিন্ধুর পানি চুক্তি এখনো বাতিল করা হয় তাহলে সেটি হবে পাকিস্তানের জন্য মরার উপর খরার ঘা তার মানে পাকিস্তান যদি এই ধরনের অযাজিত চুক্তিতে রাজি হয় তাহলে ভবিষ্যতে পাকিস্তানের কপালে বড় ধরনের দুঃখ আসবে এমনটাই জানানো হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা এবং গণমাধ্যমের বিভিন্ন শিরোনাম থেকে